দেশ স্বাধীন হওয়ার পরেও বিপদ সংকেত। এই জায়গাটা হচ্ছে মাওনা চৌরাস্তার মধ্যে। এই দেখেন দুইটা হেলিকপ্টার টহল দিতেছে, ওই একটা ওই একটা গেল। আচ্ছা দুইটা দেখাইতেছি। এখন অনেক চিল্লাচিল্লি। ঘটনাটা ঘটছে ভাই কি বিজিবি না?
হ্যাঁ, বিজিবি বিজিবি।
কি না বুঝা মাইরা লেছে, ঘটনাটা এমন।
ছয়টা বিজিবি আসছে, ওদের একটা বাসায় আটকা রাখছে আর ওদের গাড়িটা পুরাইয়া দিছে আগুন দিয়ে।
এই হেলিকপ্টারটা মারাত্মকভাবে চেষ্টা করতেছে তাদেরকে উদ্ধার করার জন্য।
আর আর অবদর মোড়ে ছয় জনের গুলি করে মারছে বিজিবি, যখন পরিস্থিতি খারাপ হয়ে গেছে গা। হ্যালো, হ্যাঁ ভিডিও ফোন দেন।
অবস্থা এই জায়গায় ভয়াবহ। যেমনই হোক আর্মিরা তো চেষ্টা করতেছে তাদের সৈনিককে রক্ষার জন্য। এই শেখ হাসিনা যাওয়ার পরেও এটা করা ছাত্রদের জন্য ঠিক হয় না। এই যে এই জায়গায় আগুন দিল, গ্লাস লাগাই দিয়ে ভিডিও করলে।
উপরে কি তালা লাগাই দিছে? সমস্যা কি?
এই জায়গায় অনেক ছাত্র সব পাহারা দেওয়ার চেষ্টা করতেছে। বিজিবি ওই যে পিছনে দেখেন, ওই যে আগুন যে যে জায়গায় ধরতেছে এটার পিছনে ওই যে সবুজ টাঙ্কি, এই যে প্রভাতী বাস, এই যে এখানে এই পিছনে বাড়িতে ওই যে সবুজ টিনওয়ালা বাড়িটা আছে।
এই দেখ।
হ্যাঁ।